এই বন্ধুরা দেখতে পাচ্ছ, কালকে সিমলে ভাড়া আছে বলে সব ডেক সেটিং করা হচ্ছে, সব ডেক সেটিং করা হচ্ছে, সিমলে যাবে কালকে, দেখতে পাবে। কালকে যাবে, দেখতে পাচ্ছ দু নম্বর তিরিশটা রেডি হয়ে গেছে। সামনের চ্যানেলটার জন্য এখনো চ্যানেলটা নেই, চ্যানেলটা অর্ডার দেওয়া হয়েছে, রেডি করা হয়েছে, সব খাপে ঢোকানো, ভেতরে ঢোকানো আছে, নতুন পুরনো সব মিক্সিং আছে, নতুন পুরনো মিক্সিং করা আছে। আর এই দেখো নতুন ঘরে আছে, নতুন পুরনো দুদিকেই মিক্সিং করা রাখা আছে। জাস্ট বাঁশিগুলোই পুরনো আছে, সব চোঙ নতুন রাখা আছে। আর তিরিশটা প্রায় রেডি হয়ে আছে, শুধু সামনে সানমাইক চ্যানেলটা পাওয়া যায়নি, ওর জন্য অর্ডার দেওয়া আছে। ফুলটা কেটে এসে ওকে রেডি করে ফেলা হবে। এবার তারপরে তিন নম্বর তিরিশের সানমাইকা দেখতেই পাচ্ছ, সব রাখা আছে এখানে। এখানে আছে ঘরে কেটে কাট পিস করে রাখা আছে সাইড। আর এই টেবিল আছে তিনটে বিক্রি আছে, কারো যদি লাগে যোগাযোগ করতে পারো। তিনটে টেবিল হাজার বিক্রি আছে, দেখে নাও ভালো করে, কারো লাগলে যোগাযোগ করতে পারো। রাখা হয়েছে দেখতে পাচ্ছ ওই জিনিসটার জন্য।
দেখতে পাচ্ছ মেশিন সব উঠে গেছে, মেশিন বক্সের মেশিন উঠে গেছে। আর ইউনিটের বাস্ক আর ডেকের বাস্ক উঠছে, আর চোঙের মেশিন বাকি আছে, প্রায় লোড হওয়ার মুখে হয়ে গেছে। দেখতে থাকো,
বলছি যে ওখানে সেই সুর বাণী মাইকের সেই সিমলের ফোনটা আছে না, আমার ফোনটায় ওই ওই ফটোটা পাঠাতো হোয়াটসঅ্যাপে। তুমি পাঠাও না। হ্যাঁ তাড়াতাড়ি পাঠাও, যেটা সিমলা লেখা আছে ওইটা পাঠাও।
এই ইউনিটের বাস্ক আসছে,
তাড়াতাড়ি পাঠাও। আর আর ভাত করবে, ঠিক আছে?
দেখতে পাচ্ছ বন্ধুরা ইউনিটের বাস্ক উঠছে। চলো রাত্রিরে জোর খেলা হবে। আর সুরবানি নতুন ডায়লগ গান শুনতে পাবে। কিছুক্ষণ আগে জয়ীদার কাছ থেকে নিয়ে আসলাম ইউনিক ডায়লগ, শুনতে পাবে নতুন তিরিশের নতুন ডায়লগ। আর যারা যারা যেসব বন্ধুরা ফোন করে বলছিল যাওয়ার জন্য অবশ্যই চলে যাবে দেখতে। সব চোঙ চলে এসছে, ওদিকে সব মেশিনপত্র লোড হয়ে গেছে গাড়িতে, শুধু এখন চোঙ উঠলেই মাল ফুল লোড হয়ে যাবে, তাহলেই বেরিয়ে চলে যাওয়া হয়ে যাবে। দেখতে পাচ্ছ গাড়ি লোড হয়ে গেছে, সব ছেলেপিলে গাড়িতে চাপতে শুরু করে দিয়েছে। সব পার্টির ছেলেপিলে দেখতে পাচ্ছ বিশাল খুশি। চলো।